আপনি কি জানেন এক কেজি ওয়েট লস করতে মিনিমাম সাত হাজার পাঁচশো থেকে আট হাজার ক্যালোরি পর্যন্ত খরচ করতে হয়, শক্তি খরচ করতে হয়? আজকের ভিডিওতে আমরা জানব এই ব্যাপারটা নিয়ে বিস্তারিত। অনেকেই ভাবেন যে BalancedDiet করে কি আদেও ওয়েট রিডিউস করা সম্ভব, এটা কি আদেও পসিবল? আজকে আমি টোটাল ব্যাপারটা বিজ্ঞান ভিত্তিক অর্থাৎ সায়েন্টিফিকভাবে আপনাদের সাথে ব্যাখ্যা ব্যাখ্যা করব যে ব্যাপারটা আসলে কি, কতটা ক্যালোরি বার্ন করলে কতটা ফ্যাট লস হয় এবং তার টোটাল ক্যালকুলেশনটা আজকে আপনাদের সাথে ব্যাখ্যা করব। সঙ্গে থাকুন, পুরো ভিডিওটি দেখতে থাকুন, এখানে পুঙ্খানুপুঙ্খ বিস্তারিত বর্ণনা আপনারা পেয়ে যাবেন। সর্বপ্রথম কি বুঝে নিতে হবে, আমাদের শরীরে যে কোনো ক্যালোরি সেটা কিন্তু ফ্যাট হিসেবে শরীরে স্টোর হয়। এবার আমাদের যখন শরীর এনার্জি পায় তখন কিন্তু ওই স্টোরেজ ফ্যাট ভেঙেই কিন্তু আমাদের শরীর এনার্জি পায়। ব্যাপারটা আমি আশা করি বোঝাতে পারলাম। মানে আমাদের শরীরে সম্পূর্ণ কিছু খাদ্য খাবার যেটাই যায় সেটা শরীরে ফ্যাট হিসেবে কিন্তু স্টোর হয়। ব্যাপারটা হচ্ছে আমাদের ধরুন কার্বোহাইড্রেট জাতীয় খাবার স্টোর হচ্ছে গ্লুকোজ হিসাবে, প্রোটিন জাতীয় খাবার স্টোর হচ্ছে অ্যামিনো অ্যাসিড হিসাবে এবং ফ্যাট জাতীয় খাবার তো ফ্যাট হিসেবে স্টোরেজ হচ্ছে। এবার ঘটনা হচ্ছে গিয়ে যেটা আমি বলবো সায়েন্টিফিক ওয়েতে, এক গ্রাম ফ্যাট সমান সমান নয় ক্যালোরি, এটা সবসময় মাথায় রাখবেন। তাহলে এটা যদি আমি হিসেব করি, একশো গ্রাম ফ্যাট মানে কতটা? নাইন থাউজেন্ড ক্যালোরি, মানে মিনিমাম আট হাজার থেকে ন হাজার ক্যালোরি। এবার ধরুন আপনি কন্টিনিউয়াসলি BalancedDiet ফলো করছেন, এবার আপনাকে কি করতে হবে, আপনাকে ব্যালেন্স ডায়েটটা কন্টিনিউ করে যেতে হলে কি হবে, ধরুন আপনার শরীর যদি পনেরো ক্যালোরি করে ঘাটতি করে প্রত্যেক দিন আপনার শরীর, তাহলে দেখা যাচ্ছে কি পনেরো দিন পর গিয়ে সেটা সাত হাজার পাঁচশো থেকে আট হাজার ক্যালোরি অবধি আপনার শরীর থেকে ক্ষয় হচ্ছে বা খরচ হচ্ছে। এবং সেই ক্ষেত্রে কি হয়, যখন এইটা ঘাটতি হবে অটোমেটিক্যালি পনেরো দিনে কিন্তু আপনার ওয়ান কেজি ওয়েট রিডিউস হবে। এই ব্যাপারটা আমি আশা করি সায়েন্টিফিক্যালি আপনাদেরকে বোঝাতে পারলাম যে কতটা ক্যালোরি বার্ন করলে কত কেজি ওয়েট লস হয়। এবার আসা যাক ব্যালেন্স ডায়েটটা আসলে কি। দেখুন, BalancedDiet মানে আপনাদের শরীরে সমস্ত রকম নিউট্রিশনগুলো যাতে পায় সেটাই হচ্ছে BalancedDiet. সমস্ত রকম নিউট্রিশন বলতে আমাদের শরীরে টোটাল, মানে আমাদের শরীর গঠিত হয় টোটাল ছখানা নিউট্রিশনের উপাদান নিয়ে, যেগুলো আমাদের প্রত্যেকেরই বিভিন্ন মানুষের হাইট, ওয়েট বা তাদের মেটাবলিজম সিস্টেম বা তাদের রিপোর্টের ওপর ভিত্তি করে প্রত্যেকের ক্রাইটেরিয়া আলাদা আলাদা হয়।
সেই জিনিসগুলো হলো carbohydrate, protein, fat, vitamin, mineral এবং জল। এই ছটি উপাদান কিন্তু আমাদের প্রত্যেকের শরীরে দৈনন্দিন জীবনে কিন্তু দরকার হয়। সবথেকে বড় কথা কি জানেন তো, এই যে BalancedDiet করলে কি হবে, আপনার শরীর সমস্ত রকম নিউট্রিশনগুলো পাবে। এই দিক থেকে কার্বোহাইড্রেট পাবে, ভাত বা ধরুন রুটি, ম্যাগি, পাস্তা, এগুলো থেকে কার্বোহাইড্রেট পাবে, প্রোটিন পাবে মাছ, মাংস, ডিম থেকে, তারপর ফ্যাট পাবে আপনার গুড ফ্যাট থেকে ফ্যাট নেওয়া সবসময় ভালো, যেরকম নাটস ও সিডস থেকে। ভিটামিন পাবে কি থেকে, সমস্ত রকম ফল থেকে ভিটামিন পাবে, এবং মিনারেল পাবে যেরকম শাক পাতায় প্রচুর পরিমাণে মিনারেল পাওয়া যায়, লবণের ভেতর কিছুটা মিনারেল রয়েছে, এবং জল তো আমি বলেই দিয়েছি। প্রত্যেকটা উপাদান কিন্তু দরকার। যদি প্রত্যেকটা উপাদানের কোনো উপাদান আপনার শরীরে ঘাটতি হয়, অটোমেটিক্যালি কিন্তু আপনার মেটাবলিক সিস্টেমটা কিন্তু স্লো হয়ে যেতে পারে। এই যে অনেকে আছেন যে কিটো ডায়েট করছেন, ক্র্যাশ ডায়েট করছেন, তার পরক্ষণেই এসে আমায় বলছে যে ম্যাডাম ওজন ঠিক এক জায়গায় দাঁড়িয়ে রয়েছে, ওজনটা ঠিক কমতে চাইছে না, মানে ওজনটা প্ল্যাটু স্টেজে চলে গেছে। তো এরকম সিচুয়েশানে কি করব? এরকম সিচুয়েশানে দেখুন, ওই কিটো বলুন, ইন্টারমিডিয়েট ফাস্টিং বলুন বা ক্র্যাশ ডায়েট, এগুলো না মানে কোনো রকম সাস্টেইনেবল সলিউশন না। এগুলো করলে খুব চটজলদি আপনারা রেজাল্ট পাবেন। এখন এসছে ওমেড ডায়েট, খুব চটজলদি আপনারা রেজাল্ট পাবেন, কিন্তু এই রেজাল্টের স্থায়িত্ব বেশি দিন নয়, থাকতে পারে না। মানে এটা একদম সায়েন্টিফিক্যালি প্রুভ ইট, এটা থাকতে পারে না, বেশি দিন থাকতে পারে না। কারণ কি, মানুষ জন্ম থেকে, বিশেষ করে বাঙালিরা জন্ম থেকে ভাত, রুটি, সবজি সব খেয়ে এসছে। হট করে যদি আপনি কার্বোহাইড্রেট টোটালি স্কিপ করে দিচ্ছেন, অটোমেটিক্যালি আপনার মেজাজ খিটখিটে হওয়া থেকে শুরু করে বিভিন্ন রকম কমপ্লিকেশনগুলো কিন্তু আপনার মধ্যে আসতে থাকবে। যাই হোক, যেই কথাটা আমি আপনাদের সাথে বলছিলাম যে ধরুন একজন পঁচিশ থেকে তিরিশ বছরের মেয়ের সারাদিনের ক্যালোরি ক্রাইটেরিয়া মোটামুটি আঠেরোশো থেকে উনিশশো ক্যালোরি, এবং সে ওভারওয়েটই, অতিরিক্ত ওজন সম্পন্ন। যখন সে আমার কাছে আসবে তখন আমি তার খাদ্য তালিকা থেকে যদি পাঁচশো ক্যালোরি মাইনাস করি, ধরুন কারোর টু থাউজেন্ড ক্যালোরির চাহিদা, আমি তাকে পনেরোশো ক্যালোরির খাদ্য তালিকা দিলাম, তাহলে কি হচ্ছে, মোটামুটি পনেরো দিন পর গিয়ে দেখা যাচ্ছে তার শরীর থেকে মোটামুটি ঘাটতি হলো কতটা, সাত হাজার পাঁচশো ক্যালোরি ঘাটতি হলো। এছাড়া তাকে আরও কিছু ওয়ার্ক অ্যাক্টিভিটি করতে বলা হবে, তাকে কি বিভিন্ন রকম মেডিটেশন করতে বলা হবে। অল ওভার দেখা গেল তার কিন্তু আট হাজার থেকে ন হাজার ক্যালোরি পনেরো কুড়ি দিনে কিন্তু কম কম হলো, অর্থাৎ ঘাটতি হলো। সেই ক্ষেত্রে কিন্তু তার এক কেজি ওয়েট লস হবে। এটা ব্যালেন্স ডায়েটের মাধ্যমে আমি বললাম, আর এটা সব সময়ের জন্য স্বাস্থ্যসম্মত, কারণ কি এটা একটা হেলদি ওয়েট রিডাকশন প্রসিডিওর, এটা সবসময় মাথায় রাখবেন।
সারা মাসে একটা হেলদি ওয়েট রিডাকশান যদি হয় মিনিমাম সাড়ে চার থেকে পাঁচ কেজি, এর ঊর্ধ্বে হওয়াটা কখনোই মানে নর্মাল ওয়ে বা নর্মাল এটা উচিত নয়। উচিত হচ্ছে যেটা সাড়ে চার থেকে পাঁচ কেজি, এটা হচ্ছে হেলদি ওয়েট রিডাকশানের মান। যদি আপনারা দীর্ঘদিন ধরে ধরুন ওমেড ডায়েট বা আপনারা ওয়াটার ফাস্টিং বা আপনারা কিটো ডায়েট বা আপনারা বিভিন্ন রকম ডিআইপি ডায়েট এই সমস্ত যদি দীর্ঘদিন ধরে করতে থাকেন, দীর্ঘদিন ধরে, তাহলে কিন্তু সেইটা আপনার চোখে মুখে ছাপ পড়বে। যেরকম কি আপনার হেয়ার ফল হতে পারে, আপনার স্কিন কিন্তু রুক্ষ হয়ে যেতে পারে, আপনার মুড সুইং করতে পারে, আপনার স্ট্রেস আসতে পারে, আপনার রাতের পর রাত ঘুম না হতে পারে। এই জাতীয় সমস্যাগুলো কিন্তু আপনি অবশ্যই ফেস করতে পারেন যদি এগুলো আপনারা দীর্ঘদিন ধরে করতে থাকেন, কন্টিনিউয়াসলি যদি করতে থাকেন। আপনি শুধু একটা জিনিসই লক্ষ্য রাখুন যে আপনার মোটামুটি চল্লিশ দিনে পাঁচ থেকে ছ কেজি ওজন কমবে। এটা কিন্তু একটা নর্মাল হেলদি ওয়েট রিডাকশানের মান। এরকম যদি একটা আমি জেনারেল গাইডলাইন আপনাদের সাথে শেয়ার করি, সেটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে, যেরকম আপনারা তিনবার ভারী খাবার খাবেন, তিনবার হালকা খাবার খাবেন, মোটামুটি দু থেকে আড়াই ঘন্টার ব্যবধানে অল্প অল্প করে খাবেন, পোর্শন কিন্তু কন্ট্রোল করবেন, সকালবেলা চা খাবেন না, চেষ্টা করবেন মোটামুটি কোনো ডিটক্স ওয়াটার দিয়ে দিন শুরু করতে। অবশ্যই নাট সিডকে গুরুত্ব দেবেন খাদ্য তালিকায়। ব্রেকফাস্ট টাইমে অবশ্যই ব্রেকফাস্টে প্রোটিনকে গুরুত্ব দেবেন। আপনারা ওটস স্মুদি খেতে পারেন, গ্রিন স্মুদি খেতে পারেন, রেড স্মুদি খেতে পারেন। এছাড়া ডালিয়া, ওটস, কিনুয়া অনেক অপশান আছে। একটা করে ফ্রুটস খাদ্য তালিকায় রাখবেন মিড মর্নিং টাইমে। দুপুরবেলা অবশ্যই স্যালাড, টক দই রাখবেন এবং প্রত্যেকটা মানুষের হাইট, ওয়েট এবং তার ক্যালোরি ক্রাইটেরিয়ার উপর ডিপেন্ড করে হয় তার কতটুকু প্রোটিন, কার্বোহাইড্রেট দরকার। আমি বলবো নমিনাল অল্প করে ভাত খাবেন এবং চেষ্টা করবেন তার ডবল রেশিওতে সবজিকে প্রাধান্য দিতে। বিকেলবেলা চা বা ভাজাভুজি না খেয়ে চেষ্টা করুন গ্রিন টি বা একটু অল্প করে ছোলা ভাজা বা বাদাম এগুলো খেতে পারেন। এবং রাত্রের ডিনারটা কিন্তু আর্লি করতে হবে। হুম, রাতের ডিনারে চেষ্টা করবেন ভাতকে স্কিপ করে তার বদলে রুটি, কিনুয়া, ডালুয়া, ডালিয়া এগুলো কিন্তু যদি নেওয়া যায় খুব ভালো হয়। এবং এর পাশাপাশি সারাদিনে ওয়াটার ঠিকঠাক খাচ্ছেন কিনা লক্ষ্য রাখতে হবে, জলের পরিমাণ ঠিক আছে কিনা সেটাও লক্ষ্য রাখতে হবে। বেসিক জিনিসগুলো খুব ইম্পর্টেন্ট। একটা জিনিস সর্বদা মাথায় রাখবেন, ওজন কমানো মানে কিন্তু এরকম না যে এতদিনে আমাকে এত কেজি কমাতেই লাগবে। জিনিসটা স্লো করুন, বাট জিনিসটা যেন স্টেডি হয়, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আপনি টার্গেট নিন, আপনি মাসে দু থেকে তিন কেজি ওজন কমাবেন। আমি আপনি প্রত্যেক মাসে দু থেকে তিন কেজি করেই ওজন কমান না, সেটাই হবে আপনার হেলদি ওয়েট রিডাকশান। আর সেই ওয়েটটা কিন্তু সহজে বাউন্স ব্যাক করবে না, সেই ওয়েটটা কিন্তু রিটার্ন আসবে না আপনার, এটা কিন্তু মাথায় রাখবেন। সুতরাং লক্ষ্যকে স্থির রাখুন, সবসময় মাইন্ডফুলনেস রাখুন নিজের মধ্যে, সবসময় চেষ্টা করবেন মাইন্ডফুল খাবার দাবার খাওয়ার, পর্যাপ্ত ঘুম, প্রপার জল খাওয়ার, এই জিনিসগুলো করলেই কিন্তু আপনারা সহজে কিন্তু আপনাদের ব্যালেন্স ডায়েটের মাধ্যমে কিন্তু ওয়েট রিডাকশান করে ফেলতেই পারেন। গুরুত্বপূর্ণ কথা কি জানেন? আপনার শরীর আপনার সাথেই আছে, তাকে ভালোবাসুন, সময় দিন, তার ভেতরের ভাইবসগুলো অনুভব করুন, ফিল করুন। তবে না রিটার্ন গিফট কি পাবেন জানেন? সুন্দর একটা জীবন। আপনার শরীরই আপনাকে দেবে ভালো একটা স্বাস্থ্য, ভালো একটা মন। তো এই জিনিসগুলো একটু মন দিয়ে করুন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম নিত্য নতুন হেলথ রিলেটেড ইনফরমেশান পেতে গেলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন you and Urs Nutritionist YouTube চ্যানেলটি। নমস্কার।